আপনি কি জানেন এমন এক নবীর গল্প, যিনি ছিলেন নবী মুসা আলাইহিসসালামের ভাই, কিন্তু তার কণ্ঠে ছিল অবিশ্বাস্য প্রভাব? একজন মানুষ যিনি গোটা এক জাতির মধ্যে আল্লাহর বাণী পৌঁছে দিতে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। নবী হারুন আলাইহিস সালাম শুধু মুসা আলাইহিসসালামের সহযাত্রী নন, তিনি নিজেই ছিলেন দুঃসাহসিক ও অনন্য। তার জীবন ছিল পরীক্ষায়, চ্যালেঞ্জে ও শিক্ষা অনুপ্রেরণায় ভরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন কিভাবে ধৈর্য, নেতৃত্ব ও ভাইয়ের জন্য নিঃস্বার্থ ভালোবাসা আজও আমাদের পথ দেখায়। আর হ্যাঁ, ভিডিওর মাঝে একটা প্রশ্ন থাকছে, দেখুন তো উত্তর দিতে পারেন কিনা। নবী হারুন আলাইহিসসালামের জন্ম মিশরে, সেই সময় যখন ফেরাউন ইসরায়েলি শিশুদের হত্যা করতে শুরু করেছিল। তার বাবা ইমরান, মা ইয়োখাবেদ দুজনেই ছিলেন আল্লাহর নিবেদিত বান্দা। মুসা আলাইহিসসালামের বড় ভাই হারুন আলাইহিসসালাম ছোট থেকেই ছিলেন শান্ত, মৃদুভাষী ও সত্যবাদী। পরিবারে তার প্রতি ছিল ভালোবাসা ও যত্ন। ছোটবেলা থেকেই তাকে শেখানো হয়েছিল কোনো অন্যায় দেখলে ভয় না পেতে, সত্যের পক্ষে সাহসিকতা দেখাতে। সময়ের পর্যায়ক্রমে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এল মুসা আলাহিসাল্লামকে ফেরাউনকে আল্লাহর বার্তা দিতে হবে। কিন্তু মুসা আলাহিসাল্লাম নিজের ভাষা নিয়ে সংশয়ে ছিলেন। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আমার ভাই হারুন আমার চেয়ে ভালো কথা বলতে পারে, ওকে আমার সহকারী বানিয়ে দাও। আল্লাহ সেই দোয়া কবুল করলেন, হারুন আলাইহিসসালামকেও নবী মনোনীত করলেন। এইভাবে দুই ভাই একসাথে হয়ে গেলেন আল্লাহর পথে দাওয়াতের জন্য। মিশরের রাজপ্রাসাদে ফেরাউনের সামনে গিয়ে দুই ভাই বললেন, আমরা আল্লাহর পাঠানো বার্তা নিয়ে এসেছি, তোমার একমাত্র ইবাদতের যোগ্য হলেন আল্লাহ। ফেরাউন তখন উপহাস করলেন, কিন্তু মুসা আলাইহিসসালামের মুজিজা লাঠি সাপ হয়ে গেল। হারুন আলাইহিসসালাম ছিলেন তার পাশে, সাহস ও ভরসা জুগিয়েছিলেন আর সাহসী ভাষণে জাতিকে সতর্ক করেছিলেন। আল্লাহর কুদরতে বনি ইসরায়েল একসময় মুক্তি পেল। হারুন আলাইহিসসালাম ছিলেন তাদের প্রধান ধর্মীয় নেতা ও ইমাম। তার দায়িত্ব ছিল মানুষকে শিরক ও গুমরাহি থেকে দূরে রাখা, আল্লাহর পথে ডেকে আনা। কিন্তু কঠিন পরীক্ষা এল তখন যখন মুসা আলাইহিসসালাম 40 দিনের জন্য সিনাই পাহাড়ে চলে গেলেন। গোটা জাতির দায়িত্ব রেখে গেলেন হারুন আলাইহিসসালামের হাতে। তবে কিছু মানুষ এক ধরনের প্রবঞ্চনার শিকার হয়ে সোনার গরুর বাছুর বানিয়ে উপাসনা শুরু করল।
হারুন আলাইহিস সালাম বারবার বললেন, আপনারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবেন না, এটা শয়তানের পথ। অনেকে কথায় গুরুত্ব দিল না। হারুন আলাইহিস সালাম খুব চেষ্টা করলেন, কিন্তু ভয় ছিল যদি কঠোর হন তাহলে জাতি ভেঙে যেতে পারে, বড় ফিতনা শুরু হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি কি করতেন? যদি সবাই ভুল পথে চলে অথচ আপনি জানেন সেটি ভুল, তখন কি সবাইকে কঠোরভাবে আটকাতে চাইতেন, নাকি ধৈর্য ধরে বোঝানোর চেষ্টা করতেন? কমেন্টে লিখে জানান, নেতৃত্বের আসল গুণ কি বলে মনে করেন? মুসা আলাইহিস সালাম ফিরে এসে দেখলেন মানুষ গোমরাহ হয়ে পড়েছে। তিনি খুব কষ্ট পেলেন। হারুন আলাইহিস সালামের দাড়ি ধরে বললেন, আপনি কেন মানুষদের এমন হতে দিলেন? হারুন আলাইহিস সালাম বললেন, ভাই, আমি তো চেষ্টা করেছিলাম, ভয় করেছিলাম জাতি বিভক্ত হয়ে যাবে। পরে দুই ভাই একসাথে কান্না করলেন, উম্মতের জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন। জীবনের শেষ সময়ে হারুন আলাইহিস সালাম ছিলেন মানুষের কাছে শ্রদ্ধেয়। তিনি শিক্ষা দিয়ে গেছেন, নেতৃত্ব মানে শুধু আদেশ নয়, নিজের ভুলের জন্য অনুতাপ, মানুষের জন্য ভালোবাসা দেখানো, ধৈর্য রাখা। তার মৃত্যু হয় সিনাই অঞ্চলের মাউন্ট হোর পাহাড়ে। শেষ সময় প্রিয় ভাই মুসা আলাইহিস সালাম ছিলেন তার পাশে। নবী হারুন আলাইহিস সালামের জীবন থেকে কি শিক্ষা পাওয়া যায়? শেখায়, নেতৃত্বের জন্য শুধু শক্তি নয়, ধৈর্যও জরুরি। সত্যের জন্য একা দাঁড়ানো, মানুষের ভালো চাওয়া, ভাইয়ের প্রতি ভালোবাসা, এ সবই আল্লাহর কাছে প্রিয়। নিজের ভুলের জন্য অনুতাপ ও আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটাই প্রকৃত মুসলিমের পরিচয়। আপনার কাছে মনে হয় হারুন আলাইহিস সালামের কোন গুণ আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ইসলামিক ইতিহাস জানতে আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ।